সেকেন্ডে থেমে গেল জীবনের চাকা সেই সুযোগকে কাজে লাগিয়ে পকেট করছে ফাঁকা কথায় আসে লোভে তাঁতি নষ্ট অকালে হয় প্রথবষ্ট জীবন নিভে যায় বোকার ফসল পোকায় খায় কে বা সামলায় রাস্তায় পড়ে থাকা সাধারণ একটা পারফিউমের বোতল জীবনকে নিঃস্ব করে দেবে যদি এমন কেউ আগে থেকে জানতো কিংবা ভুক্তভোগী বুঝতে পারত তাহলে সেটা ভুল দূরের কথা ওই গলি দিয়ে আসা যাওয়া থেকে বিরত লক্ষ্য যাচ্ছে রাস্তায় পড়ে একটা পারফিউমের বোতল নিয়ে দুইজনের মধ্যে মালিকানা দাবি করা হচ্ছে তাদের ভাব ভঙ্গিমায় বোঝাই যাচ্ছে কে আগে ধরেছে ঠিক সেটা নিয়েই সেই পারফিউমের বোতলকে কেন্দ্র করে বাঘ বিড়ণ্ড বা তর্কাতর্কে লেগে যায় একটা পর্যায়ে কেউ একজন হাল ছেড়ে চলে যায় স্পটে থাকা বয় বৃদ্ধ জিতে যায় কিন্তু এই জেতা সেই জেতা নয় নগদে ব্যাম্বু বা পাশ খাওয়ার পরিণতি দেখে আনছে তার কারণ এটা সত্যিকারের পারফিউম নয় এটা পোতার চক্রের নয়া আবিষ্কার যাকে বলে কোকোলামিন বা শয়তানের নিঃশ্বাস এটা এমন এক পদার্থ যা কিনা একটা মানুষের ব্রেইনকে কয়েক সেকেন্ডের মধ্যেই হ্যাক করে যায় বা অন্যের বসে আনে যায় আর এখানে ঠিক সেরকম ঘটতে যাচ্ছে কিন্তু তারপর কি হয় বা কি ঘটতে যাচ্ছে সেটা দেখতে ফুটেজটি নট এনে দেখতে থাকুন এই ধরনের ফাঁদ থেকে রক্ষা পেতে রাস্তায় পড়ে থাকা কোনো কিছু ধরতে যাবেন না বিশেষ করে জনমানফিন ফকার রাস্তায় সেটা যতই দামি বস্তু হোক না কেন এই ধরনের স্ক্যামার বা পোতার চক্র থেকে সাবধানতা অবলম্বন করুন অপরিচিত কেউ সক্ষতা গড়ে তুলতে চাইলে এড়িয়ে চলুন কেউ কিছু খাওয়াতে চাইলে ভুল করেও খেতে যাবেন না সেই সাথে রাস্তার ফুটপাত হকারের কাছ থেকে খাবার খাওয়া থেকে বিরত থাকুন মনে রাখবেন আপনি আপনার ফ্যামিলির প্রধান আয়ের উৎস তাই নিজে বাঁচুন আপনার ফ্যামিলিকে বাঁচান সেই সাথে ভিডিওটি জনস্বার্থে শেয়ার করতে ভুলবেন না কারণ আপনার একটি শেয়ারের কারণে হয়তোবা নতুন করে কার সাথে দুর্ঘটনা নাও ঘটতে পারে এতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব সচেতন হবে এবং সবাইকে সচেতন হতে উদ্বুদ্ধ করবে